আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহমুদ। প্রিয় দর্শক, আজকে থাকছে লাইভ সেশনে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। দর্শক, যদি দেখতে এবং শুনতে পেয়ে থাকেন কমেন্ট করে আমাকে জানাবেন ক্লিয়ার সব ঠিক আছে কিনা। প্রথম শিরোনামটি হলো, এবার বাংলাদেশের হাতে আসতে যাচ্ছে চীনের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ বিমান জে টেন সি। কি ভাবছে ভারত? ডক্টর ইউনূসকে এই মুহূর্তে ক্ষমতা থেকে সরিয়ে একটি যেন তেন সরকার চাইছে বাংলাদেশে কে? ভারত। যে জন্য বাংলাদেশের নির্বাচনের চাপ বাড়ছে এবং তারা ইউনূস মানে ভারতের কাছে মুচলেকা দিয়েই আসছে যে আমরা যদি আসি তোমরা যেভাবে বলো সেভাবে দেশ চালাবো, জনগণকে বোঝাবো একটা, কিন্তু কাজ করবো আমরা, আমাদের কাজটা হবে তোমাদের ইচ্ছা অনুযায়ী। কারণ চুয়ান্ন বছর ধরে এই দেশে বহু সরকার এসছে, কেউ কোনো আধুনিক যুদ্ধ বিমান কেনেন কেনেনি, কোনো যুদ্ধ জাহাজ কেনেনি। আমরা তো জানি ওপারকে অখুশি করে কেউ, এরা আসলে দেশ নিয়ে ভাবে না, এরা প্রত্যেকে চায় রাষ্ট্রীয় ক্ষমতা। কেন রাষ্ট্রীয় ক্ষমতা চায়? কারণ এরা চুরি করবে, বুঝেন নাই? এরা চুরি করবে। ধরেন নির্বাচন কেন প্রয়োজন? নির্বাচন এই কারণে প্রয়োজন, এখন যারা লুটপাট করছে লাইসেন্সবিহীন, নির্বাচন হলে লাইসেন্স সহ তারা চুরি করবে। এই তো পার্থক্য। এই এই দেশে যারা ক্ষমতায় বসে কোন দল চুরি করেনি বলেন তো? অজস্র টাকার মালিক হয়েছে ক্ষমতায় বসে। দুই নম্বর ব্রেকিং খবর, এবার দখলদার শক্তিকে বড় রকম ধাক্কা দিল ইয়েমেন এবং গাজার প্রতিরোধ বাহিনী। এবং ইয়েমেনের এক আঘাতেই নড়ে চড়ে বসেছে নেতানিয়াহু এবং তার পেটোয়া বাহিনী। পেটোয়া বাহিনী বলবো নাকি জেনোসাইড বাহিনী বলবো? পাশাপাশি সৌদি আরবের বার্তায় মোটামুটি আতঙ্কে পড়ে গেছে দখলদার দেশটি। সৌদি আরব কি ইরানের সাথে নীরবে সখ্যতা গড়তে যাচ্ছে, এই প্রশ্নটাও উঠে আসছে। প্রিয় দর্শক, প্রথমে আসছি আধুনিক যুদ্ধে মায়ানমারের সাথে বাংলাদেশ এই যুদ্ধ বিমান নিয়ে পারবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, কারণ আমি অনেক পাইলটদের সাথে কথা বলেছি যারা বলেছে পুরনো আমলের দুটো সিরিজ আছে, দুটো সিরিজ বলতে মানে দুটো গ্রুপের যুদ্ধ বিমান আছে যেগুলো নব্বই প্রজন্মের আগে, এগুলো আধুনিক যুদ্ধ বিমান নয়, এগুলো ওয়ান টু প্রজন্মের। আর এখন পৃথিবী সিক্স প্রজন্মের যুদ্ধ বিমান চালায়। তো এবার বাংলাদেশ জে টেন সি তার এক ডজন কেনার ব্যাপারে চীনের সাথে যে চুক্তিগুলো করতে যাচ্ছে, আশা করা যাচ্ছে এই চুক্তির মাধ্যমে এগুলো বাংলাদেশে দ্রুত পৌঁছে যাবে। কিন্তু প্রশ্নটা হলো ভারতকে দেবে কিনা কিনতে, কারণ চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের কাছে মাত্র দুটো সিরিজের যুদ্ধ বিমান আছে যেগুলো নব্বই দশকের আগে।
এটি আমাদের রাষ্ট্রীয়ভাবে জনগণ এবং প্রশাসনে কর্তাদের মধ্যে চাপ সৃষ্টি হয়েছে। বহু বিমান পাইলটরা ধ্বজভঙ্গ পাইলট মানে বিমানকে নিয়ে আকাশে উঠতে চাইছে না জীবনের হুমকির কারণে। এবং দেখলাম এই মিগ সিরিজের বেশ কিছু যুদ্ধ বিমান ভারতেও বাতিল ঘোষণা করেছে এবং গতকালকে সেই তথ্যটি পেলাম যে তারা আর এই বিমান নিয়ে আকাশে উঠবেন, এগুলো পরিত্যক্ত ঘোষণা করে দিয়েছে ভারতের বিমান বাহিনী। দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ইউনূস শি জিনপিং এর কাছে যে যুদ্ধ বিমানের প্রশংসা করেছিলেন এবং প্রত্যাশা করেছিলেন, সেই জে টেন সি এবার কেনার ব্যাপারে বাংলাদেশ চীনের কাছে তার আগ্রহ প্রকাশ করেছে। বলা হচ্ছে এক ডজন জে টেন সি চীনের কাছ থেকে বাংলাদেশ কিনতে চায়। এই জে টেন সি কম বেশি আমার দর্শকরা জানেন, আমি অনেকবারই বলেছি, ভারত পাকিস্তান যুদ্ধে ভারতের ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের যুদ্ধ বিমান রাফায়েল এবং চীনের মিগ গ্রুপের যে সিরিজ যুদ্ধ বিমানগুলোকে ধ্বংস করেছে এবং রাশিয়ান আকাশ প্রতিরক্ষা সিস্টেম এস ফোর হান্ড্রেড কে অ্যাটাক করে ধ্বংস করেছে এবং তাদের যে ব্রাহ্মস মিসাইল স্টোরেজ ধ্বংস করেছে, তার মূল নায়ক ছিল এই জে টেন সি। বলা হচ্ছে পাকিস্তান চব্বিশ ঘন্টার মধ্যেই ভারতকে যে রিটালিয়েট করেছিল তার মূল অস্ত্র এই জে টেন সি, এবং এটির মাধ্যমেই সাতটি যুদ্ধ বিমান পাকিস্তানের ভারতের সাতটি যুদ্ধ বিমানকে ধ্বংস করেছে। তো সেই জে টেন সি ইসরায়েলের সাথে বারো দিনের যুদ্ধ শেষে ইরানও কিনেছে চল্লিশটির মতো এবং ইরানের অধিকাংশ চালান পৌঁছে গেছে। এবার বাংলাদেশ এক ডজন জে টেন সি কিনতে যাচ্ছে চীনের কাছ থেকে। প্রশ্ন হলো, ইউনূস সরকার যে চুক্তিটি করবে সেই চুক্তি সমেত আমরা কি জে টেন সি পাবো? বা এই মুহূর্তে ভারত বাংলাদেশের সাথে আবার সুসম্পর্ক গড়তে চাইছে যে কোনো ভাবে, যেহেতু পাকিস্তান ঘন ঘন আসা যাওয়া করছে বাংলাদেশের সাথে, আবার দুই দেশের সামরিক পর্যায়ে আসা যাওয়া চলছে, বৈঠক চলছে। এখন পাকিস্তানকে ঠিক পূর্বের মতো আবার আউট করে দিতে, বাংলাদেশের এই জিও পলিটিক্স থেকে বের করে দিতে ভারত আবার চেষ্টা করছে। এই জন্য ভারত এখন পাগল হয়ে গেছে বাংলাদেশে ইউনূসকে সরিয়ে একটা তাদের পুতুল সরকার বসানোর জন্য। তো এই ক্ষেত্রে ইউনূস সরকার বুঝতে পারছেন যে তিনি যদি কিছু করে যেতে পারেন হয়তো এটুকুই কাজে লাগবে। তো এই জে টেন সি কেনার ব্যাপারে চীনকে বাংলাদেশ তাদের আগ্রহের কথা জানিয়েছে। এবার চীন তাদেরকে এটা দেবে কবে কি সেটা নিয়ে হয়তো আমরা ডিটেল আলোচনা পরে কখনো আপনাদের জানাবো। কিন্তু প্রশ্ন হলো, ভারত কি আদৌ কিনতে দেবে বা আমাদের রাজনৈতিক দলের নেতারা ইউনূসকে কিনতে দেবে? কারণ তারা তো ফিফথ কলামের লোক, ভারত যা বলবে তাই করবে। তো ভারতের ইচ্ছা অনুযায়ী তো এগুলো হবে।
প্রশ্ন হলো, আমরা স্বাধীন রাষ্ট্র, এই কথাটা আমরা প্রায় বলি, বলি একাত্তরে স্বাধীন হয়েছে। আসলে আমরা স্বাধীন হইনি, পাকিস্তান থেকে আমরা ভারতের কোলে এসে বসেছে। আর ভারত আমাদের যে ন্যারেটিভ শিখিয়ে দেয়, একাত্তর মুক্তিযুদ্ধ, একাত্তর মুক্তিযুদ্ধ, এটাই আমরা আওড়াই। আর সেই আওড়ানো বিষয়গুলো দেখবেন খুব চেতনাশীলরা, আমাদের অ্যাডভোকেট ফজলু পাগলাদের মতো লোকেরা এগুলো আওড়ায়। আবার দেখবেন ফজলুকে যখন বিএনপি তিন মাসের জন্য দল থেকে বহিষ্কার করেছে বা সাময়িক তার পদ স্থগিত করেছে, ভালো করে খেয়াল করবেন, আওয়ামী লীগের লোকেরা তাকে নিয়ে সবচেয়ে বেশি কান্নাকাটি করছে। ফেসবুকে আমি যতগুলো আইডি তার পক্ষে লিখতে দেখেছি সব দেখবেন আওয়ামী লীগের লোক। তার মানে কি বিএনপি এখনো বুঝতে পারছে না তিনি কার পারপাস সার্ভ করছেন, কার ন্যারেটিভ প্রচার করছেন। আর তাকে তিন মাসের জন্য সাময়িক সাসপেন্ড মানে কি, নভেম্বরে তিনি আবার ফিরে আসবেন রাজনীতিতে, তিনি হবেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী, তারপর তিনি আবারও সেই ন্যারেটিভ তৈরি করবেন, তখন তো বিএনপি ক্ষমতায় থাকবে। তার বহিষ্কার আদেশ চাইলে বা তার বহিষ্কারের জন্য আন্দোলন করার কাজ হবে, পুলিশ দিয়ে পেটাবে। এখন তো ইউনূস আছে দেখে জনগণ রাস্তায় নামলে বিএনপি টেনশনে পড়ে যায়, তখন তো বিএনপি ক্ষমতায় থাকবে। এগুলো পর্দার অন্তরালের খেলা। তিন মাস তাকে একটা মানে ম্যানেজ করা হয়েছে, তাকে একটা ম্যানেজ করে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে ম্যানেজ করে তিন মাস, তিন মাস পরে নভেম্বর শেষ হয়ে যাবে, তিনি আবার স্বপদে আসবেন, তিনি নির্বাচন করবেন, দল থেকে বহিষ্কার হচ্ছেন না। এগুলো রাজনৈতিক খেলা। তো বিষয়টা হলো যে যে দেশের জনগণ দেশপ্রেমিক হয় সেই দেশের সরকার যে দেশপ্রেমিক হতে বাধ্য হয়, কথাটা মনে রাখবেন। আর যে দেশের জনগণ চোর বাটপারদের ক্ষমতায় বসাবে, হাসিনার মতো চোর বাটপার ষোলো বছর কি করে ক্ষমতায় ছিল, এই দেশের জনগণের কারণেই তো এখন পর্যন্ত আওয়ামী লীগের লোকেরা, আওয়ামী লীগের বুদ্ধিজীবী, সাংবাদিক, হ্যাঁ মনসুরুল আলম পান্না, এরকম বহু লোকেরা ফেসবুকে লেখে, ব্লগ করে, ভিডিও বানায়, শেখ মুজিবের জন্য কান্নাকাটি করে, শেখ হাসিনার জন্য কান্নাকাটি করে। তারা কি দেশপ্রেমিক বা তারা কি দেশের সন্তান? প্রশ্ন করতে পারেন। দুঃখজনক হলো, সত্য হলো, এরা প্রত্যেকে রাজনীতি করেন পকেটের জন্য। রাজনীতির সাইনবোর্ড মানে হলো আপনি বিনা ইনকামে, বিনা ইনভেস্টে ইনকাম করবেন, চাকরি করেন। রাজনীতিবিদদের কোনো চাকরি নাই, তারা রাজনীতি করেন মানে অজস্র টাকার মালিক হয়ে যান। জিজ্ঞাসা করেন রাজনীতিবিদদের যে ভাই আপনি তো রাজনীতি করেন, এত টাকার মালিক হন কিভাবে? বাংলাদেশে শুধু ইসলামী রাজনৈতিক দল আছে যারা দল করেন পকেটে টাকা খরচ করে, আর বাকি যে দলগুলো আছে তারা রাজনীতি করেন নিজের পকেটে টাকা আনার জন্য। তো আমরা জনগণ যদি দেশপ্রেমিক না হই, আমাদের নেতারা দেশপ্রেমিক হবে কি করে? আমরাই তো চোর বাটপারদের ক্ষমতায় বসাই। সো দোষটা আমাদের। তো মাইলস্টোনের মতো এরকম ঘটনা আরো ঘটবে, ভারত ঢুকে পড়বে, ভারত এসে আমাদের মতো, আমাদের ছোট দেশ, কোনো অস্ত্র নাই, সেনাবাহিনী দুর্বল, আধুনিক কিচ্ছু নাই, তারা যখন ইচ্ছা ইচ্ছা করবে আমাদের দেশের পুরোটা দখল করবে, অর্ধেক দখল করবে, করবে। আর রাজনীতিবিদরা তারা শুধু ক্ষমতার চেয়ারে বসে থাকবে, কারণ পরিবার এবং তার দল বল নিয়ে লুট করবে।
চুয়ান্ন বছর ধরে আমরা কোনো দেশপ্রেমিক, মানে জিয়াউর রহমান এবং খালেদা জিয়া ছাড়া কোনো দেশপ্রেমিক শাসক পাইনি। অতএব আমাদের ভাগ্য কোথায় নিয়ে যাচ্ছে আমরা জানি না। তবে জে টেন সির যে কথাটি বললাম, যদি ইউনূস সরকার কিনতে পারে, এটি আমাদের জন্য একটা বৃহৎ অ্যাচিভমেন্ট হবে। কিন্তু ভারত তাকে এত সহজে কিনতে দেবে, বা ভারতের অনুষঙ্গ বা ভারতের প্রেসক্রিপশন নিয়ে যেসব দালালরা এদেশে রাজনীতি করে, তারা কি এই সুযোগটি দেবে ইউনূস সরকারকে? আপনারাই কমেন্ট করে জানাবেন। স্পষ্ট করে বার্তা দিয়েছেন, গাজাতে যা হচ্ছে এটি মানবাধিকার লঙ্ঘন, এটি গণহত্যা। জাতিসংঘের মতো একটি শক্তিশালী সংস্থা থাকতেও কি করে একটি দখলদার বাহিনী একটি নিরীহ জাতির উপর গণহত্যা চালাচ্ছে? এটি মানবাধিকার লঙ্ঘন, এটি গণহত্যা। সৌদি আরব আন্তর্জাতিক সংস্থাগুলো, আন্তর্জাতিক মোড়ল রাষ্ট্রগুলোর কাছে আবেদন জানিয়েছে যে কোনোভাবে উনিশশো সাতষট্টির সীমানা নির্ধারণ করে টু স্টেট ভিত্তিতে গাজা এবং ইসরায়েলের যুদ্ধবিরতি এবং এ অঞ্চলে শান্তি আনা হোক। যদি এই কাজটি দখলদাররা না করে, আগামীতে ওআইসিকে নিয়ে সৌদি আরব বড় কোনো সিদ্ধান্ত নিতে পারে। পাশাপাশি ইউরোপ, আমেরিকা সহ যে দেশগুলো এখন পর্যন্ত দখলদারদের পাশে দাঁড়িয়ে আছে, তাদেরকে সতর্ক করেছে সৌদি আরব। পাশাপাশি ইউরোপের যে দেশগুলো গাজার পক্ষে দাঁড়িয়েছে কিংবা এই ন্যাক্কারজনক কর্মকাণ্ডের সমালোচনা করেছে ইসরায়েলের বিরুদ্ধে গিয়ে, অথবা ফিলিস্তিনের পক্ষ সমর্থন করেছে, তাদের ধন্যবাদ জানিয়েছে সৌদি আরব। যখন সৌদি আরব এই শক্ত কথা বলছে, তখন কিছুটা বিচলিত ইসরায়েল। তার কারণ, সৌদি আরব এইরকম শক্ত কথা সাম্প্রতিক সময় খুব একটা বলেনি। এবার সৌদি আরব বুঝতে পেরেছে যে ফিলিস্তিনের পর তাদের ভূখণ্ডের দিকে নজর হলো নেতানিয়াহু। তারা গ্রেটার ইসরায়েল তৈরির যে মিশনে নেমেছে, সেটি আরব রাষ্ট্রের ভূখণ্ডে বা আরব রাষ্ট্রের যে স্বাধীন সার্বভৌম, সেখানে টান পড়তে পারে। প্রশ্ন হলো, এই আলোচনা, এ বক্তব্যবাজি এখানেই শেষ, নাকি কোনো বড় সিদ্ধান্ত নেবে শেষ পর্যন্ত? গাজার প্রতিরোধ বাহিনী আজ ব্যাপক ধোলাই চালিয়েছে দখলদার বাহিনীর উপর। বলা হয়েছে এই সময় একটি স্থানে পাঁচজন এবং অপর স্থানে আরো বেশ কজন দখলদার সেনাকে ওপারে পাঠানো হয়েছে। দখলদারদের গণমাধ্যম নিজেরাই স্বীকার করেছে ছজন তাদের সেনা নিহত হয়েছে।
বলা হচ্ছে দখলদার বাহিনীর যে ইউনিটগুলো এই মুহূর্তে গাজায় অভিযান চালাচ্ছে, তাদের বেশ কয়েকটি ইউনিটের উপর গাজার প্রতিরোধ বাহিনীগুলো সম্মিলিত অ্যাটাক করেছে। এবং বলা হয়েছে যে শুধু একটি স্থানে না, তারা যেসব অঞ্চলে অ্যাটাক করছে, নিরীহ মানুষকে হত্যা করছে, সেই সব জায়গায় বাধার দেয়াল তৈরি করেছে প্রতিরোধ বাহিনী। প্রতিরোধ বলতে আপনারা শুধু আল কাসামকে না, এখানে কয়েকটা ব্রিগেড সম্মিলিত এই অ্যাটাকগুলো করছে এবং আরো কয়েকটি জায়গাতে তাদের সেনাবাহিনীর বহর, ট্যাঙ্ক এবং ট্রুপ ক্যারিয়ারকে টার্গেট করে অ্যাটাক করা হয়েছে। হামাসের বিবৃতি অনুযায়ী তারা যে ভিডিও রিলিজ করেছে সেখানে দেখা গেছে যে এক্সক্লুসিভ অ্যাটাকে তারা দখলদারদের কিভাবে ওপারে পাঠিয়েছে। যখন গাজার মধ্যে এরকম কঠোর প্রতিরোধ গড়ে তুলছে মুক্তিকামীরা, তখন আমরা দেখতে পাচ্ছি, যদি হিসেবে বলি, প্রায় পঁয়ষট্টি হাজারের মতো নিরীহ প্যালেস্টাইনিকে হত্যা করেছে দখলদার বাহিনী, দেড় লাখের মতো আহতের সংখ্যা। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক, এই গণতান্ত্রিক সভ্য পৃথিবীতে সাড়ে তিনশের উপর কেবল না খেয়ে মারা গেছে, ক্ষুধায় মারা গেছে। বুঝতে পেরেছেন গাজার পরিস্থিতিকে? এটা তো অফিসিয়াল হিসেব, এই হিসেবের মধ্যেও যথেষ্ট গরমিল আছে, কারণ যে সূত্রগুলো তথ্য দিচ্ছে এগুলো অফিসিয়াল সূত্র, কিন্তু আনঅফিসিয়াল সূত্র বলছে এই নিহতের সংখ্যা লাখেরও অনেক উপরে চলে গেছে। আর ক্ষুধায় মানুষ না খেয়ে মারা গেছে সাড়ে তিনশের উপর। একবার চিন্তা করেন, একটা মানুষ না খেয়ে মারা যায় মানে বিষয়টা এরকম না যে সকালে ভাত না খেলে দুপুরে মারা গেছে, এমন তো না, অথবা আজকে খাইনি কালকে মারা গেছে, এমন না। একটা মানুষ কতটা কষ্ট করে, কতটা নিষ্পেষিত হয়ে, কতটা নির্যাতন ভোগ করে, কতটা কষ্ট, মানে কি বলবো, ক্ষুধার যন্ত্রণা কত কঠিন, তিল তিল করে মরে যাওয়া, এটা একবার চিন্তা করবেন। মানুষ দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিনও মরে যায় না। তার মানে একটা মানুষের খাদ্য তার কাছে পৌঁছচ্ছে না বা তাদেরকে খাদ্য গ্রহণ করতে দেয়া হচ্ছে না। বহু ভিডিও দেখেছি, ছোট ছোট বাচ্চারা খাদ্যের মানে যে ত্রাণ আসছে সেখান থেকে ছোট ছোট পুটলি টাইপের, অর্থাৎ খাদ্যের ছোট ছোট প্যাকেট নিয়ে ফিরছে, তাদেরকে টার্গেট করে গুলি করে মেরে ফেলছে, তাদের গুলি করে পঙ্গু করে দিচ্ছে, পায়ে গুলি করছে, ছেলেটা খাদ্যের পুটলি নিয়ে সেখানে বসে কাঁদছে। এই দৃশ্যগুলো যদি কল্পনা করা যায়, মানে যা দেখেছি আমরা তো সোশ্যাল মিডিয়ায় দেখাতে পারছি না, কি ভয়ঙ্কর দৃশ্য এটা আসলে মানে কোনোভাবেই কল্পনা করা যায় না। পুরো পৃথিবী নীরব, কূটনৈতিক চেষ্টা তদবির চলছে, কিন্তু ইসরায়েলকে থামাবার মতো কারো শক্তি নেই।
কিং ফয়সাল যদি বেঁচে থাকতেন হয়তোবা আমরা কোনো একটা কিছু দেখতে পেতাম, কিন্তু এই আরবরা তো ওই যে ভণ্ড নবী মুসাইলামা কাজ্জাবির বংশধর এই আরব শাসকরা, এই আরবরা ব্রিটিশদের পা চেটে এখানে বসেছিল, যারা ওসমানী সালতানাত ধ্বংস করেছিল নিজেরা। জানেন তো হিস্টোরি আপনারা। আরবরা যখন মানে ব্রিটিশদের সাথে ওসমানীদের বিরুদ্ধে বিদ্রোহ করে, কারণ ব্রিটিশরা তাদের লোভ দেখিয়েছিল শরীফ হোসেনকে, মনে আছে তো, আমি আমার লাইফে বলেছিলাম। পরবর্তী আরবরা একটি আরব রাষ্ট্র না বানিয়ে আরবরা যাতে সম্মিলিত শক্তি হতে না পারে তাদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রে ভাগ করেছে। সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইন, আরব আমিরাত, এরকম অনেকগুলো রাষ্ট্রে ভাগ করেছে। অথচ এই সমস্ত রাষ্ট্রগুলো ছিল ওসমানী সালতানাতের অংশ। আজকে সেই লুভি আরবরা তাদের প্রতিবেশী ভাই, তাদের আরব ভাই, আরব ভাই, আরবি কথা বলে, একই সংস্কৃতি, সব এক, ফিলিস্তিনের নির্মম মৃত্যু দেখছে। আর তারা উন্নত মানের অস্ত্র কিনে ঘরে রেখে দিয়েছে, কিচ্ছু করতে পারে না। সৌদি আরবের কাছে অনেক অস্ত্র আছে, এগুলো কিং মোহাম্মদ বিন সালমানের পেছন দিয়ে ঢুকিয়ে জায়গা মতো ব্লাস্ট করতে হবে। এরা রেখে দিয়েছে। এদেরকে কালকে যদি ইরান অ্যাটাক করে, বাপ মা বলে উঠে পড়ে পালাবে এই আরবরা, কারণ প্রচুর পেট্রোডলার এদেরকে মূর্তি বানিয়ে রেখেছে। এরা আসলে কার্যকর কোনো ভূমিকা রাখতে পারে না। এরা তাকিয়ে থাকে বাবাদের দিকে, আমেরিকা বা পশ্চিমা বাবাদের দিকে। দর্শক, ইয়েমেন তারা একের পর এক চমক দেখাচ্ছে। আজও তারা ব্যাপক অ্যাটাক করেছে। সমস্ত কাপুরুষেরা টানেলের ভেতরে তাদের সুড়ঙ্গে গিয়ে আশ্রয় নেয়। একটা সাইরেন বাজে, আর তখন সব এই ভিতুর বাচ্চারা, কাপুরুষরা, হিংস্র পশুরা চলে যায় গর্তে। আজও তাই করেছে, একাধিক হিট করেছে ইয়েমেন থেকে, এবং তারা জীবন বাঁচাতে টানেলে ঢুকেছে। অনেকে বলেন যে নেতানিয়াহু নাকি উপরেই ওঠেন না, ফটো সেশন করার জন্য মাঝে মাঝে ওঠেন, ম্যাক্সিমাম টাইমই তিনি মাটির নিচে অফিস করেন। কত বড় সাহসী ব্যক্তি, তার কাছে রুহানি বার্তা এসে গ্রেটার ইসরায়েলের জন্য তিনি দাবি করেছেন। দর্শক, এই ইয়েমেন থেকে এই বিপ্লবীরা সম্প্রতি একটি চমক দেখিয়েছে দখলদার দেশটিকে। চমকটি হলো ক্লাস্টার বোমা। এই ক্লাস্টার বোমা পৃথিবীর খুব অল্প কিছু দেশের কাছে আছে, আমেরিকার কাছে আছে, ইরানের কাছে আছে, রাশিয়ার কাছে আছে, চীনের কাছে, এরকম। তো এবার ইয়েমেনের প্রতিরোধ বাহিনী দখলদার দেশটির বিরুদ্ধে ক্লাস্টার বোমা অ্যাটাক চালিয়েছে। বলা হয় এটি মাটি থেকে আট হাজার কিলোমিটার উপরে উঠে যায়, আট হাজার কিলোমিটার।
তারপর এটি টার্গেটকে লক্ষ্য করে ছুটে আসে। যখন এই টার্গেটে ছুটে আসে তখন এটার যে ওয়ারহেড, মানে একটি নির্দিষ্ট ওয়ারহেড না, বহু ওয়ারহেডে ভাগ হয়ে যায়। ধরেন দুইশো, তিনশো, চারশো, পাঁচশো কম বেশি থাকে। তো একটি ক্লাস্টার বোমা যখন আট হাজার মাইল উপরে ওঠে, সেখান থেকে শত্রুর টার্গেটে আবার নিচে নেমে আসে। তখন শত্রুর টার্গেটে এসে এই ওয়ারহেডগুলো অজস্র ওয়ারহেডে ভাগ হয়, বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় কয়েক কিলোমিটার জুড়ে এটা ধ্বংসলীলা চালায়। তো ইয়েমেন এবার সেই ক্লাস্টার বোমা দখলদার দেশে বিস্ফোরণ ঘটিয়েছে। এটার আরেকটি সাইড এফেক্ট আছে, যখন এটি অ্যাটাক করা হয় সবগুলো ওয়ারহেড বিস্ফোরণ হয় না, কিছু কিছু ওয়ারহেড ভূমিতে পড়ে থাকে, বিচ্ছিন্নভাবে পড়ে থাকে। ভবিষ্যতে এগুলো মাইনের মতো, মাটিতে মাইন পুঁতে রাখে না, মাইনের মতো বিস্ফোরিত হয়। অর্থাৎ যে দেশে ক্লাস্টার বোমাগুলো বিস্ফোরণ ঘটানো হয়, হিট করা হয়, সেই দেশ একটা লং টাইম প্রসেসে বিপজ্জনক আক্রমণের মুখে পড়ে। তো এবার ইয়েমেনের এই টার্গেটের পর দখলদারদের ঘুম হারাম হয়ে গেছে। তারা টেনশনে পড়ে গেছে যে এটি ইয়েমেনের হাতে আসলো কি করে। তবে দখলদারদের গণমাধ্যমগুলো বলছে যে এটি ইরান তাদেরকে দিয়েছে, কিন্তু সাম্প্রতিক সময় ইয়েমেন যে হাইপারসনিক ব্যবহার করছে, প্যালেস্টাইন টু থেকে শুরু করে অনেকগুলো, এবং ইন্টারেস্টিং ব্যাপারে ক্লাস্টার বোমা যখন মেরেছে দখলদার দেশটির মধ্যে, তাদের চার থেকে পাঁচটি লেয়ার আকাশ প্রতিরক্ষা সিস্টেম এগুলো ইন্টারসেপ্ট করতে পারেনি। Iron Dome, David Sling, THAAD এবং আরো একাধিক যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম রয়েছে দখলদারদের, সেগুলো ফাঁকি দিয়ে এই ক্লাস্টার বোমা ঢুকে গেছে দখলদার দেশের ভেতরে এবং ভয়ঙ্কর বিস্ফোরণ চালিয়েছে। এরপর থেকে নেতানিয়াহুর ঘুম হারাম যে ইয়েমেনের হাতে এই ভয়ঙ্কর বোমা আসলো কি করে, কতগুলো আছে, আগামী দিনে কতগুলো মারতে পারে তারা। ইয়েমেন বলেছে যতক্ষণ আমার ফিলিস্তিনি ভাইদের উপর হামলা চলবে ততক্ষণ ইয়েমেন পাল্টা জবাব দেবে। উল্টো দেখেন, গত এক সপ্তাহের মধ্যে ইয়েমেনের সানা সহ কয়েকটি জায়গায় দখলদাররা ব্যাপক অ্যাটাক করেছে, ব্যাপক ব্যাপক অ্যাটাক করেছে, অনেক মানুষও মারা গেছে। তারপরও ইয়েমেন থেমে থাকছে না। আর দেখেন সৌদি আরব ওয়াইসি মিটিং করে শক্ত কথা বলে চুপচাপ বসে আছে। আর ইয়েমেন ছোট্ট একটি গোত্র, একটি রাষ্ট্রের কোনো বাহিনী না, তারা ফিলিস্তিনের জন্য জীবন বাজি রেখে লড়াই করছে। আল্লাহ হাফিজ।